হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে পারফেক্ট খাঁটি নির্ভেজাল ওয়াটারপ্রুফ কাজল খুব সহজে বাড়িতে বানিয়ে নিন। একবার যদি বাড়িতে এই পদ্ধতিতে কাজল বানিয়ে ব্যবহার করেন, এরপরের থেকে আপনারা আর কখনো বাজার থেকে অনেক টাকা দিয়ে কাজল কিনে আনবেন না, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি। বন্ধুরা, এই কাজলটা এতটাই ভালো হবে যে আপনারা একবার ব্যবহার করলে বাড়িতেই বানিয়ে ব্যবহার করবেন। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি একটা খুবই ইউজফুল tips আপনাদের সাথে শেয়ার করব। বাড়িতে আপনারা এই রকম পদ্ধতিতে হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে ওয়াটারপ্রুফ কাজল খুবই সহজে বাড়িতে তৈরি করতে পারবেন আর ব্যবহার করতে পারবেন। ওয়াটারপ্রুফ এই কাজলটি এতটাই ভালো হবে যে একবার যদি বাড়িতে না বানিয়ে ব্যবহার করেন আপনাদের কখনোই বিশ্বাস হবে না। ভিডিওটাকে তার জন্য স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আসুন আর দেরি না করে ভিডিওটা শুরু করি। আমি এখানে ওয়াটারপ্রুফ কাজল তৈরি করার জন্য নিয়ে নিয়েছি তুলো আর তার সাথে নিয়ে নিয়েছি দুটো আমন্ড বাদাম। এখন আমি তুলোটাকে একপাশে রেখে দেব আর বাদামটাকে প্রথমে আমাদের একটুখানি থেতলে নিতে হবে। বাদামটাকে খুব বেশি গুঁড়ো করে নেওয়ার কিন্তু প্রয়োজন নেই, একটুখানি ভারী কিছু দিয়ে থেতলে নিলেই চলবে। বন্ধুরা, আপনাদের আমি মনে করিয়ে দিই, আপনারা যদি আজকে প্রথম চ্যানেলে ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা কিন্তু সাথে সাথে নোটিফিকেশানটা পেয়ে যাবেন। বন্ধুরা, আমি এখানে ব্যান্ডেজ নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি পরিষ্কার সুতির সাদা কাপড় থাকে আপনারা সেটার ব্যবহার করতে পারেন। এখানে ব্যান্ডেজটাকে আমি মাঝখান থেকে ভাঁজ করে নিয়েছি আর তার ভেতরে এখন আমি তুলো দিয়ে দিচ্ছি। আপনারা দেখুন, তাহলে খুবই সহজে বুঝতে পারবেন। দেখুন, এইরকমভাবে এই পাশ ওপাশ থেকে তুলোটাকে আমি হালকা করে দিয়ে দিচ্ছি, একদম অল্প করে তুলোটাকে লাগিয়ে দিচ্ছি। দেখুন, আর মাঝখান থেকে আমরা যে বাদামটাকে গুঁড়ো করে নিয়েছিলাম আমন্ড বাদামটাকে, সে আমন্ড বাদামের গুঁড়োটা মাঝখান বরাবর দিয়ে ঠিক এইরকমভাবে আমাদের ফোল্ড করে নিতে হবে। ভালোভাবে ফোল্ড করে নেব, যেরকমভাবে সলতে তৈরি করে সেই রকমভাবে ভালোভাবে আমাদের হাতের সাহায্যে পাকিয়ে নিতে হবে। দেখুন, আমি হাতের সাহায্যে ভালোভাবে সলতের মতন করে পাকিয়ে নিচ্ছি। আমি নিয়ে নিয়েছি একটা প্রদীপ, প্রদীপের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর আমরা যেই সলতের মতন করে পাকিয়ে নিলাম সেটাকেই এখন তেলের মধ্যে ভালোভাবে আমি ডুবিয়ে দেব। তেলের মধ্যে ভালোভাবে ঘুরিয়ে ঠিক সম্পূর্ণ তেলের মধ্যে চুবিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, একদম ঠিক যেরকমভাবে প্রদীপের সলতে দেয় সেই রকমভাবেই এই সলতেটাকে দিয়ে দিতে হবে। এখন আমি নিয়ে নিয়েছি একটা স্টিলের প্লেট, আর দেখুন দুটো স্টিলের কাপ নিয়ে নিচ্ছি। দুটো স্টিলের কাপকে আমি দুপাশে উবুর করে রেখে দেব আর তার উপরে ওই প্লেটটা আমাদের দিতে হবে। আমি কেমনভাবে দিচ্ছি আপনারা দেখুন, আপনারা তাহলে খুবই সহজে বুঝতে পারবেন। দুটো স্টিলের কাপকে এইরকমভাবে উবুর করে দিয়ে দিয়েছি, আর মাঝখানে আমরা প্রদীপটারে রাখবো। মাঝখানে প্রদীপটাকে রেখে প্রদীপটাকে আমি এখন ধরিয়ে দিচ্ছি, আর ওপরের থেকে প্লেটটাকে রেখে আমরা কালিটা তৈরি করে নেব। ওপরে প্লেটটাকে রেখে দেব যাতে সম্পূর্ণ যে কালিটা তৈরি হয় সেটা প্লেটের উপরে পড়ে যায়। ধীরে ধীরে কালিটা পড়বে বন্ধুরা, কিছুক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। দেখুন কতটা সুন্দরভাবে ধীরে ধীরে কালিটা পড়ছে। কালিটা ভালোভাবে পড়ে গেলে প্রদীপটা যখন লিভে যাবে তখন আমি কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেব। কালিটাকে কিছুক্ষণ এরকমভাবেই রেখে দিয়েছিলাম আর ঠান্ডা করে নিয়েছিলাম। এখন একটা চামচের সাহায্যে ভালোভাবে আমি কুড়িয়ে নিচ্ছি। আপনারা চামচ অথবা কাঠির সাহায্যে ভালোভাবে কুড়িয়ে নেবেন। কালিটাকে কুড়িয়ে এক জায়গায় করে নিয়েছি। এখন এই কালিটাকে আমি একটা কৌটার মধ্যে নামিয়ে নিচ্ছি। আমি এখানে একটা ছোট্ট প্লাস্টিকের কৌটা নিয়ে নিয়েছি। প্লাস্টিকের কৌটার ভেতরে আমি কালিটাকে নিয়ে নিচ্ছি। কিছুটা কালি আমি প্লাস্টিকের কৌটার ভেতরে নিয়ে নিচ্ছি আর কিছুটা আমি প্লেটের উপরে রাখবো। আমি দু রকম পদ্ধতিতে আপনাদের কাজলটাকে তৈরি করে দেখাবো। দেখুন বন্ধুরা, এখন প্লেটের উপরে যেটুকু কালি রয়ে গেছে তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল। আপনারা যে কোনো ওষুধের দোকানে ভিটামিন ই ক্যাপসুল বললে খুবই সহজে পেয়ে যাবেন। এখন ভিটামিন ই ক্যাপসুলটাকে আমি কেটে নিচ্ছি। ভিটামিন ই ক্যাপসুলের ভেতরে যেই তেলটা থাকে সেটাই এখন আমাদের দরকার। ভিটামিন ই ক্যাপসুলের ভেতরে যে তেলটা থাকে সেটা আমি কালির মধ্যে দিয়ে দিচ্ছি সম্পূর্ণটা। আর ভালোভাবে এখন আমাদের মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু সুন্দরভাবে কাজলটা তৈরি হয়ে যাবে। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এখন আমাদের একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন মিশিয়ে নেওয়ার পরে কতটা সুন্দরভাবে কাজলটা তৈরি হয়ে গেছে। আপনাদের আমি এই কাজলটা হাতে মেখেও দেখিয়ে দেব। এখন আমরা দ্বিতীয় কাজলটা তৈরি করে নিচ্ছি। এই কাজলটা তৈরি করার জন্য আমি এখানে এক চামচ পরিমাণে ঘি নিয়ে নিয়েছি। ঘি আমাদের সবার বাড়ি কম বেশি থাকে। ঘি এখানে এক চামচ পরিমাণে দিয়ে, এক চামচও না বন্ধুরা, আমি সামান্য পরিমাণে একটুখানি ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিয়ে ভালোভাবে কালিটার সাথে আমাদের মিশিয়ে নিতে হবে। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলেই কিন্তু কাজলটা রেডি হয়ে যাবে। কতটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে আপনারা দেখতেই পারছেন। এই কাজলটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। কাজলটা কতটা সুন্দর হয়েছে আপনাদের আমি হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি পরে এই কাজলটাকে চোখেও লাগিয়ে আপনাদের দেখিয়ে দেব। দেখুন হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, একদম গ্লসি। কোনো রকমভাবে এই কাজলটা পরলে কিন্তু কোনো রকমভাবে ঘামে উঠে যাবে না। এখন আমি হাতের উপরে আপনাদের এঁকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি তেমন ভালো আঁকতে কিন্তু পারি না, কিন্তু আপনাদের জন্য আমি একটু এঁকে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে যেই কাজলটাকে তৈরি করেছি সেই কাজলটার থেকে সামান্য পরিমাণে নিয়ে আমি এইটাকে এঁকে দেখিয়ে দিচ্ছি। উপর থেকে আপনারা যতই জল ঢালুন না কেন কোনো রকমভাবে কিন্তু এই কাজলটা মুছবে না আর উঠে যাবে না।
দেখুন কতটা সুন্দর হয়েছে কাজলটা, আপনারা দেখতেই পারছেন। আমার আজকের এই ভিডিওটা আপনাদের যদি হেল্পফুল লাগে অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করবেন আর ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আমি দ্বিতীয় যে কাজলটা তৈরি করেছি সেটাকে আমি ভুরুতে এবং চোখে আমি আপনাদের লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই কাজলটা যে কতটা ভালো হয় আপনারা একবার যদি বাড়িতে বানিয়ে না ব্যবহার করেন আপনারা কোনোদিনও বুঝতে পারবেন না। তার জন্য অবশ্যই একবার বাড়িতে তৈরি করে ব্যবহার করে দেখবেন। একবার বাড়িতে তৈরি করে আপনারা ব্যবহার করলে আপনারা কখনোই বাজার থেকে নামি দামি ব্র্যান্ডের কাজল কিনে নিয়ে আসবেন না। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন নতুন টিপস নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।